পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ফিরে আসতুনু যাইব গুই আটলান্টিক মহাসাগরের মাঝে প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ, একদিন তাইতুনু আর তো জঙ্গ ফুরিব, তোমার তো জঙ্গ ফুরিব। আজ সাগরের মাঝে ঢেউ ছ আইয়ে যার আইয়ে যার এক মিনিট লাই বন্ধ নাই, কিন্তু সাগর তাই যাবে গো কিয়ামত পর্যন্ত। আয় থাকতেন ন, তুমি থাকতেন ন, তুমি থাকতে নাই, আয় থাকতেন ন। ষাট বছর সত্তর বছর হায়াত, এই জীবন লই কি জুম এত আরাতে বুঝম ফুরিব, নামাজ খালা আমিন দড়ি রাখম ফুরিব, কারণ ফর হালালাই এই দুনিয়ার মাঝি কে বাঁচি নাই, কে বাঁচি এখন আছে? দেড়শো বছর যে মানুষ আছে না, নাই নাই ব্যাং গেই গুই। আর তো জঙ্গ ফুরিব, তোমার তো জঙ্গ ফুরিব, কিন্তু কিছু একখান গড়ি জম ফুরিব, যিয়েন ফরকালে মুক্তি পাইম, ফরকালে নাজাত পাইম। কিছু করিবেন নাই। ষাট সত্তর বছরিন এনে যাবি গুজি। একটা যে চিন্তা করিস, ষাট বছর হায়াত মাঝে তিরিশ বছর যাই গুজি ঘুমো মাঝি, চব্বিশ ঘন্টার মাঝে তুই ছ বারো ঘন্টা ঘুমো তো যাই গুই, তো আর হায়াত কিন্তু যার গুই ফুরে যার গুই। আর তো ভালো দিক ভালো দিক তুয়াই তুয়াইর কিছু গরম দরকার। পাশে দুনিয়া গরিবে, দুনিয়া গড়তে না তা ন, দুনিয়া গরম ফুরিব, ফরহালে কিছু গরম ফুরিব। ফরহালে যেন আর শান্তি তাড়াতাড়ি পানি, ফরহালে জীবনের যে অকুল জীবন, জীবনের কোনো সীমানা নাই। বাংলাদেশের মাঝে দূর বাংলাদেশের দুনিয়ার মাঝে তুই বাঁচিবে যে দূর ষাট বছর সত্তর বছর, কিন্তু পরকালে আজীবন চিরস্থায়ী বাঁচি থাকিবে। এ তার তো সুখ দরকার, এত আর তো কিরম ফুরিব, আর তো দুনিয়ার মাঝে কিছু গরম ফুরিব ফরহাল্লা বলি কিছু সামান যোগান গরম ফুরিব, যেখানে আল্লাহরে দেখাই তারি ফান, আল্লাহর দেখাই না পারলি আর কিছু করতে পারতেন না। আর আল্লাহ প্রশ্ন করিব দুনিয়ার মাঝে কিজু, যদি দুনিয়ার মাঝে কিজু তোমার তো ষাট বছর সত্তর বছর হায়াত দি কিজু কি জবাব দিবে এতে? এত আর তো ভালো দিক, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ইনার তো ফরম ফুরিব ফরম ফুরিব ফরম ফুরিব। বেগুন ভালো থাকিবে। ধন্যবাদ।